মুহূর্তের আবেগের ঘোরে মানুষ যখন বন্দী হয়ে যায়, তখন মানুষ হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে, সে ভুল করে ফেলে। ছোটবেলা থেকে যে সন্তানকে আপনি অতি কষ্ট করে লালন পালন করলেন, একদিন দেখবেন তাকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, সে অন্য কারো হাত ধরে বের হয়ে গিয়েছে। এবং যখন আপনি জানতে পারবেন তখন আপনি কি করবেন এটা আপনার কল্পনায় আর কাজ করবে না। আর যদি সময় মতো ছোটবেলা থেকে সন্তানকে সেইভাবে লালন পালন করতেন, অতি বাল্যকাল থেকে, লালন পালনের একটা টাইম আছে, আপনি যদি অতি বাল্যকালে সময় না দিয়ে একটু বড় হলে সময় দেন, ততদিনে মেন্টালি সে অন্যের সঙ্গে অ্যাটাচ হয়ে যাবে, আপনি আর তাকে ফেরাতে পারবেন না। কারণ মানুষের মন যদি একবার কোথাও গিয়ে অ্যাটাচ হয়ে যায়, তাকে ফেরানো খুব মুশকিল, তাকে কন্ট্রোল করাও মুশকিল হয়ে যায়। এই জন্য আজ আদালত প্রাঙ্গণে গেলে বিষয়গুলো দেখা যায় যে দেখলাম যে একটা সন্তান তার বাবা মাকে অস্বীকার করছে, একটা মেয়ে তার বাবাকে অস্বীকার করছে, বলছে আমি তাকে চিনি না। যে কারণে আদালত ওই যার সঙ্গে বের হয়ে গেছে সেই ছেলের জিম্মায় দিতে বা সেই ছেলের জিম্মায় দিয়ে দিলেন। এটা হলো বাস্তবতা। ওই বাবা মার মুখের দিকে তাকিয়ে আমি নিজেকে কল্পনা করে দেখেছি, আমি সহ্য করতে পারিনি। আমি মানে আসলে এটা সহ্য করার মতো বিষয় না, আপনি হলেও পারবেন না। কিন্তু আমরা তো ভুলে যাই যে একদিন আমরাও বাবা মা হব এবং এ ধরনের পরিস্থিতি আমরাও শিকার হব। এবং আমরা যারা অলরেডি বাবা হয়েছি, আমরা কিন্তু এ ধরনের ঘটনার শিকার হতে পারি যদি এখন থেকে আমরা প্রস্তুতি না নেই। তাই অতি আবেগ ভালো নয়, আবেগ না দেখিয়ে বরং বাস্তবতার নিরিখে সন্তানকে সময় দিন, বিভিন্ন জায়গায় ঘুরতে ফিরতে নিয়ে যান, বেড়াতে যান, সাথে সাথে থাকুন, সাথে সাথে ঘুরুন, প্রত্যেকটা মুহূর্ত স্ট্রিক্টলি লেগে থাকুন। তা না হলে এই জমানায় এসে সন্তানদেরকে কন্ট্রোল করা অত সহজ নয়। সন্তান বড় হয়ে যখন নানা ধরনের আকাম কুকামের দিকে ধাবিত হবে, আপনাকে ভুল করে ফেলবে, এই ভুল শুধরানোর কোনো উপায় নেই। এই ভুল শুধরানোর উপায় হলো আপনাকে অপমানিত হওয়া, সমাজে লাঞ্ছিত হওয়া, মামলা হামলার শিকার হওয়া, নানা ধরনের ক্ষতির শিকার হওয়া। এটা বাবা মা হয়ে সহ্য করা খুব মুশকিল। তাই এখন থেকেই আমাদের সংশোধন হওয়া উচিত। আমরা যদি নিজেরা আগে সংশোধন হই, তাহলে সন্তানরাও সংশোধিত হয়ে বড় হবে। এই জন্য বলি যে ভালোবাসা একটা মুহূর্তকালের আবেগ, একটা মুহূর্তের আবেগের ঘোরে আজীবন মানুষ বন্দী থাকে। মানুষ ছোটবেলা থেকে সন্তানকে লালন পালন করলেন, 30 বছর বয়সে যদি তার বিয়ে হয় বা 25 বছর বয়সে বিয়ে হয়, তো 25 বছর আপনার রক্ত মাংস পিণ্ড সব ত্যাগ করে, জীবন যৌবন ত্যাগ করে, ভালোবাসা ত্যাগ করে, সুখ ত্যাগ করে যে সন্তানের জন্য প্রতিটা ইঞ্চি ইঞ্চি সময় ব্যয় করলেন, সেই সন্তান একটা সেকেন্ডের ভালোবাসায় একদিনের, দুই দিনের বা 10 দিনের বা এক বছরের পরিচয় আপনার এই 35 বছরের বা 30 বছর বা 25 বছরের ভালোবাসাকে ভুলে যাবে, আপনাকে মূল্যায়নই করবে না, সে তার সাথেই থাকতে চাইবে। আবার যখন সেখানে কিছুদিন থেকে নানা ধরনের অত্যাচারের শিকার হয়ে আপনার কাছে ফেরত আসবে, আপনি কিন্তু আবেগে পড়ে সে সন্তানকে ক্ষমা করে দিয়ে আবার বুকেই টেনে নেবেন। সুতরাং আগেই বুকে টেনে নিন, আগেই আগলে রাখুন, যাতে সে ভুলটা না করে। আর সময় মতো বিয়ে শাদীর ব্যবস্থা করুন। উপযুক্ত সময় যদি বিয়ে শাদী দেন তাহলে এ ধরনের ঘটনা খুব কম ঘটে। এই জন্য বাস্তবতা হলো যে আগেকার যুগের আমাদের যারা বাবা মা বা আমাদের প্রতিবেশীরা, আমাদের একটু বড় যারা, তাদের দিকে তাকিয়ে দেখেন, তাদের সময়কার চাইতে এখনকার সময় মানুষ কত অ্যাডভান্স, ছোটো ছোটো শিশু বাচ্চারা কত অ্যাডভান্স। এই অ্যাডভান্স যে হয়েছে এটার জন্য কিন্তু আমি আপনিই দায়ী, কিন্তু আসলে কিছু করার নেই। বাস্তবতা হলো যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার না করতে দেওয়ারও কোনো উপায় এই মুহূর্তে নেই। স্কুল কলেজে এখন অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করা বাধ্যতামূলক হয়েছে।
সেখানে ল্যাপটপ ব্যবহার করা বাধ্যতামূলক হয়েছে। এই ছোটোখাটো বিষয়, প্রেম ভালোবাসা বের হয়ে যায়, এগুলোকে তারা কিছু মনেই করে না, ড্যাম কেয়ার। এগুলো তারা ইউটিউব ফেসবুক দেখেই শিখেছে। যেহেতু আমাদের দেশে এ ধরনের মাধ্যম ব্যবহারের কোনো কন্ট্রোলিং নেই, সুতরাং পারিবারিকভাবে যদি আমরা তাদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে বড় করে না তুলি বা পিতামাতা অ্যাটাচ না রেখে যদি একটু দূরে দূরে সরিয়ে রাখি, তাহলে সে সমস্ত সন্তান বখাটে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আসুন, সময় থাকতে আমরা নিজেরা সংশোধন হয়ে সন্তানদেরকে এখন থেকে কন্ট্রোল করার অভ্যেস করি। তাহলে ওই মুহূর্তের আবেগের যে ভালোবাসা, সেই ভালোবাসার ত্যাগ করে সন্তান যখন বের হয়ে যাবে, তখন হাহাকার করা ছাড়া আপনার আর কিছুই করার থাকবে না।